ফিল্ম। মানে যা যা দেখেছে তারা প্রত্যেকে চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে।
এবার মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখে চমকে গেলেন ওপার বাংলা স্টার দেব। তিনি বলেছেন, বাংলা ইন্ডাস্ট্রি থেকে এরকম একটা সিনেমা যে আমরা দেখতে পাবো এটা কখনোই আমরা আশা করিনি। হলে যত লোক ছিল সবাই চমকে গেছে যে এটা একটা বাংলাদেশি সিনেমা, কি করে পরিচালক রায়হান রাফি এমন একটা ধামাকাদার সিনেমা বানাতে পারে, এটা নিয়ে তাদের মাথায় বেশ টনক পড়েছে। আগের বছরের ঈদ থেকে shakib Khan এই তুফানের মধ্যে দিয়ে যে কমার্শিয়ালের একটা বিশাল বড় অরা তৈরি করে ফেলেছে, এটা অবশ্যই বাংলা ইন্ডাস্ট্রির কাছে একটা অনেক বড় প্রাপ্তি, সেটা বাংলাদেশের হোক বা ইন্ডিয়ান কলকাতা। দুই বাংলার ইন্ডাস্ট্রি থেকে সমানভাবে প্রশংসা পাচ্ছেন মেগাস্টার shakib Khan. Shakib খানকে দেখে দেখে ওপার বাংলা সুপারস্টাররা নতুন করে কাজ করার উদ্যম ফিরে পাচ্ছে। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে shakib Khan বর্তমান সময়ে একটা আইকন হয়ে দাঁড়িয়েছে। সে প্রতিনিয়ত তাকে নিজেকে ভেঙে চুরে নতুন করে তৈরি করে দর্শকদের সামনে যেভাবে উপস্থাপনা করছে, এতে হলে দর্শকের সঙ্গে সঙ্গে সাকিবিয়ানদেরও দলে ভিড় বেড়ে যাচ্ছে।